দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং এখানে দেখছেন আপনারা সেরা মানের কিছু ষাঁড় গরু দেখছি, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন এই খাম এই গরুর যিনি মালিক, আমাদের প্রিয় হচ্ছে মাহফুজুল ভাই। মাহফুজুল ভাই সবসময় সেরা মানের কিছু গরু কেনাবেচা করেন, আমরা সেগুলোর তথ্য আপনাদের একটু দেই। এই যে দেখছেন এখানে একটি গরু।
হ্যাঁ হ্যাঁ,
মাহফুজুল ভাই, কি অবস্থা এই গরুটার?
গরু তো ভাই গরুই গরুই।
গরু তো গরুই, আচ্ছা,
এখন গরু যাতে ভালো মন্দ এই, অন্য কিছু না।
অন্য কিছু না, যাতে ভালো মন্দের উপরেই দামটা, তাই না?
এই
আচ্ছা, এগুলো কি লাইফ টাইম ওয়ার্ক করা আছে?
না ভাই, এগুলো করা নাই, এগুলো কাল রাত্রে আসছে।
আচ্ছা, কাল রাতে আসছে
হ্যাঁ, রাতে আসার পর আমরা হাটে তুলছি ডাইরেক্ট।
ডাইরেক্ট হাটে, মানে বাসাতেও নিয়ে যান নাই, রেস্টও পায় নাই। বয়স কেমন এটা?
দুই রাত করে ভাই।
দুই দাঁত করে বয়স। এটা হচ্ছে দুই দাঁত বয়স, একবারে চমৎকার গরু। আচ্ছা মফিজুল ভাই বলছেন দুই দাঁত বয়স, জাত হচ্ছে শাহীওয়াল,
না, এটা গিরের জাত ভাই,
গিরের কিছুটা মিক্সড আছে, গিরেই।
সাইওয়াল না ভাই, এটা গিরে। হ্যাঁ, এটা গির, ওটা গির, কেন সাইওয়াল বলবো?
আচ্ছা, গির, গির। বয়স দেখছেন?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। কত পর্যন্ত পাইছেন এটার দাম?
ও ভাই, আমি আজকে দাম সেরকম গরুগুলো নিয়ে নেই। এক ভাই আসছিল বাইরে থেকে, কুমিল্লা থেকে, ওই ওর গরু কিনলাম বিশটা।
হুম, আচ্ছা,
কেনার পর এই দুইটা না তিনটা গরুর দাম বলছে এই যে আমার ছেলেটার কাছে।
হ্যাঁ,
এখন সেরকম শুনিও নাই ভাই, আমি যে কত দাম বলছে এটাও বলতে পারবো না।
মানে আপনি আপনি আসলে এই এই গরুগুলো আজকে বেচার উদ্দেশ্য এরকম ছিল না নাকি?
সেলসম্যান আসছে না, গরুগুলো রেস আশা করা আমি ধারণা করেছিলাম যদি বেচা হয় বেশি দেবো, আর নাহলে রেস পাক। গরুগুলো কালকে রাতে আসছে, খাওয়া নাই দাওয়া নাই, কালকে অনেক রাতে প্রায় দুইটার দিক ঢুকছে
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কত কত এটা চাওয়া?
ভাই। এটা সিঙ্গেলও একটা রেট দেওয়া যাবে, আবার সব মিলে একটা লটে একটা দেওয়া যাবে।
লট, লটে একটা লট। আচ্ছা, সিঙ্গেল এটা শুনে নেই আগে।
সিঙ্গেলে এটা ভাই দুইশো চুয়াত্তর।
দুশো সত্তর। আচ্ছা, এটা চাওয়া দুশো সত্তর চাওয়া। আবার আমরা লটটা শুনবো। এই গরুটা দেখান আমাদের।
এটাও দুই দাঁত ভাই, এটাও কি
এটাও দুই দাঁত, এটাও গির। এটা হচ্ছে সেই মানের একটা গরু, কিন্তু আমার কাছে খুবই চমৎকার লাগছে গরুটা, খুবই চমৎকার। কেমন ওজন হইতে পারে লাইফ ওয়েট?
লাইভ ওয়েট করা হয় নাই, তবে ভাই ওজন আমরা বললে মানুষ অনেকজন মন খারাপ করে যে ভাই এই ওজন এতটুকু হবে না।
আচ্ছা,
আমি ওজনে বলতে চাচ্ছি না, ওনারা দেখে শুনে যদি পছন্দ হয় আমার বুঝে কিনবে, কোনো সমস্যা নেই।
দেখে শুনে বুঝে কিনবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত বয়স। একবার সেই মানে কিন্তু একটা গরু, পুরা কালো, পুরা কালো এবং প্রিন্ট, লম্বা আছে অনেক,
লাম্বার হাড্ডি, লম্বা উঁচা দুটা।
উঁচা দুটাই। পাঁচ থেকে এক ভাই বলছে ছয় ফিট লম্বা হবে, ষাট ইঞ্চি হবে,
ছয় ফিট।
আট ইঞ্চিটা হবে ভাই, এটা
হবে। তাহলে এটা এটা কত চাওয়া?
এটা ওরকম দাম ভাই।
এটাও ওরকম দাম,
হ্যাঁ, জোড়াইলে জোড়ায় কিনা।
জোড়ায় কেনা। আচ্ছা ভাই দেখি একটু পা পাগুলো একটু দেখে নেই।
এই
ভদ্র খুব না? ভদ্র খুব। আচ্ছা এই পাশটা দেখি একটু, এই পাশটা দেখে নিই, এই পাশটা দেখে নিই।
এই এই
এটাও দুশো সত্তর ওই দামে, এটাও দুশো সত্তর।
হ্যাঁ, ওই দামে ভাই।
আচ্ছা গেল এটা। তারপর
এটা শাহীওয়াল আছে ভাই।
এটা হচ্ছে শাহীওয়াল আছে, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই। হ্যাঁ, গরু খুব ভদ্র ভাই। এই গরুগুলা বড় হিসাবে যে একটা দুষ্ট হওয়ার দরকার সেটা নাই ভাই, একটা গরুও না, খুবই ভদ্র।
হ্যাঁ আচ্ছা, খুবই ভদ্র। একটু একটু দেখি একটু, হ্যাঁ এটাও দুই দাঁত। চোষটা মারাত্মক, পা, নাভি, পা। এটা কত?
এই দুটো জোড়া কিনা ভাই।
এটা এই জোড়া। আচ্ছা এই এই পাশটা দেখে নিই আগে, এই পাশটা দেখে নিই।
এই আচ্ছা, নিঃসন্দেহে গরুগুলো অনেকটা ভারী হয়।
হুম, এটা আর এটা জোড়া দিবেন, এটা আর এটা হচ্ছে জোড়া দিবেন, তাই তো?
হ্যাঁ
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত ভাই। এই এই মানে দুই দাঁত হয়েছে। যে কেউ যদি বলে যে একটা গরু চার দাঁত, আমি টাকা ফেরত নিব, মানে ফেরত দিয়ে দিব।
আচ্ছা
যদি নেওয়ার পরও যদি বলে যে একটা গরু আমার চার দাঁত হয়েছে, আমি সঙ্গে সঙ্গে ওনার টাকা ব্যাক দিব ভাই।
হ্যাঁ, ব্যাগ দিয়ে দিবেন। আচ্ছা তাহলে এটা আর ওইটা হচ্ছে জোড়া। আপনি এটা ঘোরান, ঘোরান। এখন বলেন জোড়াটা কত?
এই দুটো ভাই সাড়ে চারশো।
সাড়ে চারশো চাওয়া, দুশো পঁচিশ করে, তাই তো?
হ্যাঁ, চাওয়া
দুশো পঁচিশ করে সাড়ে চারশো চাওয়া, কথা বলে নিতে হবে।
কথা বলে নিতে হবে ভাই। তাই বলে এমন না আমারই কিছু না যে চাইছে।
আচ্ছা তারপরে আমরা একটা গড়দাম আপনি বলেছেন যে একটা গড়দাম আপনি দিবেন শেষে। আচ্ছা তারপর এটা দেখি আমরা, আসেন। এই যে এটা, এটা তো ভাই কি নেপালি
হ্যাঁ ভাই, এটা নেপালি, এটা বলদ ভাই, এটা ইন্ডিয়ান ভাই।
বলদ? আচ্ছা এটা ইন্ডিয়ান।
পার হয়েছে, আমরা কিনছি।
হ্যাঁ
এখন কোনো ভাই যদি নেয় নিবে, নাহলে আমার বাসায় থাকবে।
হ্যাঁ, এটা রাখবেন।
দুই দাঁত ভাই এটা।
দুই দাঁত। একটু দেখি গরুটাকে। এটা হচ্ছে বলদ।
দুই দাঁত। এটা কি জোড়া আছে না সিঙ্গেল?
এটা সিঙ্গেল ভাই, সিঙ্গেলে নেওয়া এটা।
সিঙ্গেলে নেওয়া।
এগুলো সব বর্ডারের দাঁত ভাই, এগুলো সমস্যা নেই, এগুলো সারে যাবে।
হ্যাঁ, এগুলো সারা যাবে।
হ্যাঁ সব সারে যাবে।
তাহলে এটা কত চাওয়া?
এটা দুশো বিশ ভাই।
এটা হচ্ছে দুশো বিশ চাওয়া। আচ্ছা গেল। তারপরে কি আছে? তারপরে আছে এই পাশে দুটি সেই মানের গরু। আমরা সাদাটা থেকে আসি। এটা ঘুরান তো ভাই, এই ঘোর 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 ঘোর। এটা কি দেশাল?
ভাই এটা জাতের নাম আমি না বলি, এটা ইন্ডিয়ান গরু, পার হয়েছে হয়তো বা কিছুদিন পালছে।
হ্যাঁ
এই গরুটা শিববি বলা যায় ভাই, শিববি,
হ্যাঁ, কি বলা যাবে? শিব
শিববি।
শিবরি।
হ্যাঁ এটা ইন্ডিয়ান গরু ভাই,
এটা হ্যাঁ, আমি যাত্রা নতুন শুনলাম, শিবরি।
এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান গরু।
শিববি ভাই, শিববি।
আচ্ছা, বয়স দুই দাঁত।
এটা ভাই দুই দাঁত থেকে তিন দাঁত হচ্ছে, মানে চার চার দাঁতে বলা যায় আর কি, কেবল ক্ষীর উঠছে চার দাঁতের।
আচ্ছা আচ্ছা, এটা গরু শুধু।
এটা গরু শুধু।
হ্যাঁ, আনুমানিক ওজন কেমন হবে?
আমরা তো ধারণা করছি ভাই সাড়ে আট মণ।
সাড়ে আট মণ।
তারপরেও অনেক দর্শক বলে যে হবে না, আসি দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, দেখে শুনে নেবে, কোনো সমস্যা নেই, কোনো মানে ইয়ে নাই, কোনো ইয়ে নেই।
হ্যাঁ না কোনো কিছু বলার দরকার নেই, যদি ভালো লাগে আসি দেখে শুনে নিবে উনি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই পাশটা দেখে নেই।
না ভাই, এটা গরু গাড়ি।
এটা কত চাওয়া?
এটা ভাই অনেক দাম ভাই, এটা তারপর দাম বলতেছি আমি, সমস্যা নেই, তিন লাখ তিরিশ ভাই।
তিন লক্ষ তিরিশ। এইটা। আচ্ছা, এটা তিন লক্ষ তিরিশ। কিন্তু গড় দাম আপনি কিভাবে ফেলবেন এখন?
আপনি সবগুলোই দিব ভাই, আমার তো কেনা, একটা স্বাভাবিক লাভ রেখে একটা দাম চাবো।
আচ্ছা, একটা দাম দিবেন। আচ্ছা, তারপরে এটা দেখে নিই।
এটা দুই দাঁত
এটা দুই দাঁত। এটাকে একটু পাশে নেন তো। হুম, সরি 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 সরি। আচ্ছা, কত বলেন?
এটা পঁয়ষট্টি ভাই, দুই লক্ষ পঁয়ষট্টি
এক লক্ষ দুই লক্ষ পঁয়ষট্টি। এটা হচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি। এখন আসেন এভারেজ কিভাবে আসবেন?
এভারেজ। এই গরুগুলো আমরা একটা রেট দেবো
হ্যাঁ,
দুই লক্ষ পঁয়তাল্লিশ করে, হালকা কথা বলার সুযোগ আছে সবগুলো।
মানে যা গরু দেখলাম যা গরু দেখলাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে, তারপরও হালকা সুযোগ আছে।
হ্যাঁ সবগুলো কথা বলার সুযোগ আছে।
দর্শক শুনছেন, একবারে সেরা মানের।
কিন্তু আমার কাছে সবচাইতে এই গরুটা পছন্দ গরু।
হ্যাঁ, এইটা তো মানে সেই একটা গরু, সেই মানের একটা গরু। যা দামে নতুন শুনলাম শিবরি। আর আরেকটা হচ্ছে, আর আর ওই কালোটা একটু দেখে এদিকে আসেন।
গরু এটাও ভালো ভাই, এটাও সেই গরু।
হ্যাঁ,
আপনি হয়তো কালোটা মনে করছেন না গরু খারাপ না ভাই, এটাও সেই গরু।
এটাও সেই গরু।
হ্যাঁ এই গরুটা দুইটা দেখুন না, এখন মোটা হওয়া শুরু হবে।
হ্যাঁ, এখন মোটা হওয়া শুরু। তাহলে এইটা
এটা খুব মানের গরু ভাই। গরুটা আপনি কালোটা ভালো মতো বলছে, হাইটে একটু বেশি আছে কিন্তু গরু এমন ভাই
এইটা হ্যাঁ, না না আমি বলছি সৌন্দর্যের দিক দিয়ে, সৌন্দর্যের দিক দিয়ে কালোটা আর সাদাটা আমার কাছে ভালো লাগছে। তারপরে হচ্ছে এই গরুটা। তাহলে এগুলো দুই লক্ষ পঁয়তাল্লিশ, কথা বলার হালকা সুযোগ আছে।
সুযোগ আছে ভাইয়া।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight four nine three two four one nine.
Zero one seven eight four nine three two four one nine. Mahfuzul ভাই, আমবাড়ী হাট, দিনাজপুর। দর্শক উনি নিজে বলেছেন যেখান থেকে গরু কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।